Anushka Sharma, Deepika Padukone, Kareena Kapoor Khan, Aishwarya Rai বচ্চনের মতো বলিপাড়ার বহু তারকা বক্স অফিসকে সফল ছবি উপহার দিলেও ১০০ কোটি টাকার ব্যবসা করতে পারেননি তাদের অনেক ছবি। ৮০-র দশকের গোড়ায় বিশ্বজোড়া বক্স অফিসে প্রথম হিন্দি ছবি হিসেবে ডিস্কো ডান্সার ১০০ কোটি টাকার ক্লাবে প্রথম জায়গা করে নেয়। বাঙালি অভিনেতা মিঠুন চক্রবর্তী প্রথম তারকা যিনি ১০০ কোটি টাকার ক্লাবে পা রেখে নজির গড়েছিলেন। এখনও পর্যন্ত ২০০টিরও বেশি ভারতীয় ছবি ১০০ কোটি টাকার ক্লাবে নাম লিখিয়েছে, কিন্তু বলিপাড়ার কোনো অভিনেত্রীর কেরিয়ারের ঝুলিতে সর্বোচ্চ সংখ্যক ১০০ কোটি টাকার ছবি রয়েছে তা জানেন কি? বলিজগতে এক দশকের সামান্য বেশি সময় অভিনয় করে বক্স অফিসে অভিনেত্রী হিসাবে নজির গড়ে তুলেছেন আলিয়া ভাট। বলিপাড়ায় আলিয়াই এমন এক অভিনেত্রী যার কেরিয়ারে সবচেয়ে বেশি ছবি রয়েছে যেগুলো ১০০ কোটি টাকার ক্লাবেও নাম লিখিয়েছে। শুধুমাত্র ১০০ কোটি টাকা নয়, ১,০০০ কোটি টাকার ক্লাবেও রয়েছে আলিয়ার অভিনীত ছবি। ২০১২ সালে মুক্তিপ্রাপ্ত স্টুডেন্ট অব the year ছবির মাধ্যমে বলিপাড়ায় আত্মপ্রকাশ করেন আলিয়া। এক দশকের ব্যবধানে একের পর এক হিন্দি ছবির পাশাপাশি ওটিটির পর্দায়, এমনকি হলিউডেও দেখা গিয়েছে তাকে। ২০১৬ সালে গৌরী শিন্দের পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় ডিয়ার জিন্দেগি। এই ছবিতে শাহরুখ খানের সঙ্গে অভিনয় করেন আলিয়া। ২০১৮ সালে মেঘনা গুলজারের পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় রাজি। এই ছবিতে আলিয়ার সঙ্গে অভিনয় করতে দেখা যায় ভিকি কৌশলকে। রাজি ছবিটি মুক্তির পর দ্রুত ১০০ কোটি টাকার ক্লাবে নাম লিখিয়ে ফেলে। এই ছবিটি বিশ্বজোড়া বক্স অফিসে প্রায় ১৯৬ কোটি টাকার ব্যবসা করে। আলিয়ার কেরিয়ারের অন্যতম সেরা ছবি গাঙ্গুবাই কাঠিয়াবাড়ি। এটি কেবল ১০০ কোটি টাকার ক্লাবেও নয়, ২০০ কোটি টাকার ক্লাবেও নাম লিখিয়ে ফেলে। ২০২২ সালে সঞ্জয় লীলা বানসালির পরিচালনায় আলিয়া অভিনীত গাঙ্গুবাই কাঠিয়াবাড়ি ছবিটি বিশ্বজোড়া বক্স অফিসে প্রায় ২১০ কোটি টাকার ব্যবসা করে। ২০২২ সালের মার্চ মাসে এস.এস. রাজমৌলির পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় তেলুগু ছবি RRR। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যায় রামচরণ এবং NTR Ramarao জুনিয়রের মতো দক্ষিণী তারকাদের। RRR ছবিতে অজয় দেবগান এবং আলিয়া ভাটের মতো বলি তারকা অভিনয় করলেও তারা দুজনেই অভিনয় করেন পার্শ্ব চরিত্রে। RRR ছবিটি মুক্তির পর দেশ বিদেশ জুড়ে বহুল প্রশংসা কুড়ায়। বিশ্বজোড়া বক্স অফিসে ১৩৮৭ কোটি টাকার ব্যবসা করে। ২০২২ সালে মুক্তিপ্রাপ্ত ডার্লিংস ছবির মাধ্যমে ওটিটি পর্দায় আত্মপ্রকাশ করেন আলিয়া। এই ছবিতে অভিনয় করেন শেফালি শাহ, বিজয় বার্মা এবং দক্ষিণী ফিল্ম জগতের অন্যতম জনপ্রিয় তারকা রোশন ম্যাথিউ। বলিপাড়ার পাশাপাশি হলিউডেও পাড়ি দিয়েছেন আলিয়া। ২০২৩ সালের হার্ট অফ স্টোন নামের একটি ছবিতে অভিনয় করে হলিউড জগতে আত্মপ্রকাশ করেন এই অভিনেত্রী। হার্টস অফ স্টোন ছবিতে গ্যাল গ্যাডট এবং জেমি ডর্নেনের মতো হলি তারকাদের সঙ্গে অভিনয় করতে দেখা যায় আলিয়াকে। যদিও ছবিটি বড় পর্দায় নয়, ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পায়। অভিনয়ের পাশাপাশি প্রযোজনার ক্ষেত্রেও হাতে খড়ি হয় আলিয়ার। সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে পোচার নামে একটি ক্রাইম ড্রামা ঘরানার মালায়াম ওয়েব সিরিজ। এই সিরিজে সহকারী প্রযোজক হিসেবে কাজ করছেন আলিয়া।